আসসালামু আলাইকুম, welcome to F M Education B D, নতুন একটি ভিডিওতে welcome. আজকে আমরা কথা বলবো একটি ফরম্যাট দিয়ে কিভাবে বহু প্যারাগ্রাফ লেখা যায়, এটা নিয়ে কথা বলবো। তো আজকে যে টপিক সেটা হচ্ছে ভালো দিক, ভালো আচরণ বা ভালো যে গুণগুলো রয়েছে এই সম্পর্কিত প্যারাগ্রাফ, অর্থাৎ গুড সাইড বা ম্যানার সম্পর্কিত যে প্যারাগ্রাফ এটা। যেমন এই প্যারাগ্রাফগুলো এরকম হতে পারে যে unity, patriotism, discipline, tolerance, clear cleanliness, early rising, moral courage, punctuality, knowledge, character, friendship, self reliance, respect, truthfulness, good manner, honesty, dignity of labour, education, health, integrity, modesty, preparation, value of time, hopefulness, kindness, civic sense, charity, common sense, contentment, faithfulness, obedience, optimism, politeness, bravery, love, talent, courtesy, cooperation, intellectuality, attitude, self criticism, personality, humanity, identity, good manners ইত্যাদি। এরকম অনেক প্যারাগ্রাফ, অর্থাৎ ভালো আচরণ বা ভালো দিক সম্পর্কিত যে প্যারাগ্রাফ সবগুলো লেখা যাবে এই ফরম্যাটটি দিয়ে। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সঙ্গে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানে দেওয়া আছে topic is a not only very important element for our lives. তার মানে এখানে যে টপিক আসবে এখান থেকে যেগুলো আসবে এগুলো দিতে হবে, এর বাইরেও যদি ভালো আচরণ বা ভালো দিক সম্পর্কে সেগুলো আমাদের দিতে হবে। Is not only very important for element for our life, শুধু আমাদের জীবনের জন্যই গুরুত্বপূর্ণ উপাদান নয়, but also powerful element of success in our life, এবং জীবনের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা শক্তিশালী একটি উপাদান। দি প্রোগ্রেস এর উন্নতি অ্যান্ড প্রসপারিটি অগ্রগতি of our life depend on the best use of topic, অর্থাৎ যে টপিকটা আসবে সেটা, যেমন আমরা এখানে ধরে নিতে পারি গুড ম্যানার বা ভালো আচরণ, অথবা ধরে নিতে পারি ভ্যালু অফ টাইম, অথবা ধরে নিতে পারি হেলথ, অথবা ধরে নিতে পারি ইউনিটি। তাহলে the progress উন্নতি এবং অগ্রগতি নির্ভর করে আবার আমাদের জীবনের, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যবহার এই জিনিসটার। ইনরেসেস বৃদ্ধি করে সেলফ কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাস, অফ our daily life, এবং দৈনন্দিন জীবনে। It is a precious and powerful things, এটা খুবই মূল্যবান এবং শক্তিশালী জিনিস, টু সাকসেস ইন লাইফ, আমাদের জীবনের জন্য। Actually the importance of topic can not be describe in word. আসলে এটার গুরুত্ব, যে টপিকটা আসবে সেটা আবারও বলছি, সেই টপিকটা লিখতে হবে। Can not describe in word, ভাষায় প্রকাশ করা যাবে না বা বর্ণনা করে শেষ করা যাবে না। It is not it is more valuable than money, এটা টাকার চেয়ে বা টাকার অর্থের চেয়ে অনেক মূল্যবান। Man is a social being, মানুষ সামাজিক। ইন এ সোসাইটি, এক সমাজের মধ্যে, he can not do whatever he wishes, he must conform he particular rules and regulation. Can not, এটা ছাড়া কেউ ভালোভাবে সমাজে চলতে পারে না। He must conform particular rules and regulation, অবশ্যই তাকে সমাজের কিছু নিয়ম এবং নীতি মেনে চলতে হবে। Without topic there is no peace and happiness in personal life. এটা ছাড়া, অর্থাৎ আমরা যে টপিকটা আসবে সেটা ছাড়া কোনো শান্তি এবং সুখ নেই পার্সোনাল লাইফে, ফ্যামিলি লাইফ, পারিবারিক জীবনে, সোশ্যাল অ্যান্ড ন্যাশনাল লাইফ, সামাজিক এবং জাতীয় জীবনে। It brings peace of mind, এটা মনের শান্তি যোগায় বা মনের শান্তি আনে। The man who has acquired this quality, যে মানুষ এটা অর্জন করেছে, is respected by all, সকলের দ্বারা সে সমাদৃত হয়েছে। অন the other hand, অপরদিকে, the man who has lost his quality, তার গুণ হারিয়েছে, he hated by all, সে সকলের দ্বারা অপমানিত হয়েছে। He may succeed for the time being, এবং he may succeed for the time being, সে অবশ্যই উন্নতি করে, but he comes to sorrow in the long run, কিন্তু পরিণামে পরিশেষে তাকে দুঃখ কষ্টে পোহাতে হবে। বাই ডিন্ট অফ, বদৌলতে, topic can shine of life, কিন্তু যে এটা পালন করবে তার জীবনে উন্নতি হবে। Many person in the world become famous by virtue of this quality, অনেক লোকেই, বিখ্যাত লোকেই এই গুণটির কারণে, এই কোয়ালিটির কারণে বা এই গুণের কারণে বিখ্যাত হয়েছে। অনেক ব্যক্তি এই পৃথিবীতে অনেক ব্যক্তি এই গুণের কারণে কি হয়েছে, বিখ্যাত হয়েছে। The people who gain this noble virtue, যে ব্যক্তি এই মহৎ গুণটি অর্জন করছে, will achieve his due respect in life, সে জীবনে সম্মান অর্জন করেছে, হেয়ার অ্যান্ড হেয়ার আফটার, অর্থাৎ পার্থিব জীবনে সে সম্মান অর্জন করেছে এবং পরকালেও সে সম্মান অর্জন করবে। It is prefer to wealth, এটা সম্পদের চেয়ে অনেক মূল্যবান। One may have much wealth but he may hated by dislike because of this absence topic, অর্থাৎ one may have much wealth but he may be hated and dislike because of this absence topic. কোনো ব্যক্তির যদি এটা গুণ না থাকে, আসলে তাকে সকলেই এই গুণটি না থাকার কারণে সকলে অপছন্দ করে এবং সকলের দ্বারা ঘৃণিত হয়। Teach us to form this quality, সকল ধর্মে আমাদের এটা শিক্ষা দেয়। Because it is the glory of life, এটা আমাদের জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট বা গুরুত্বপূর্ণ অংশ। It is noble quality, এটা মহৎ গুণ। It's inspire everyone to go ahead, আমাদেরকে সামনের দিকে নিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। It is true that nothing can be gain, এটা সত্যি যে কোনো কিছু এটা অর্জন করা ছাড়া সম্ভব না। Nothing can be gained without this quality, এটা সত্য যে কোনো কিছুই এই গুণটি অর্জন করা ছাড়া সম্ভব না। So we should try our level best, অবশ্যই আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত টু ওবে, মানতে, the rules, এই নিয়মটি, the and system, এই পদ্ধতিটি, is virtue, তাহলে এই গুণটি এবং এই পদ্ধতিটি আমার মানা সকলের জন্য চেষ্টা করা উচিত বা এরকম অর্থ হতে পারে। তো অর্থগুলো আমি কোনো একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, নিচে বঙ্গানুবাদ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত। কোনো অর্থের আপনারা সামঞ্জস্যপূর্ণ না পান, সে সময় স্বল্পতার কারণে এই সবগুলো অর্থ এখানে বলা সম্ভব হয়নি। কোনো একটি ভিডিওতে আমরা এগুলো প্রতিটি অর্থ আলাদা আলাদা করে দিয়ে পাশাপাশি নিচে বঙ্গানুবাদ দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।